নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শৈলী হোম কিচেনে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রান্না করব পাঁচমিশালি সবজি ও পোস্তর রেসিপি। তেল গরম করে এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন ভেজে নিয়ে এর মধ্যে প্রথমে লম্বা করে কেটে রাখা উচ্ছে দিয়ে দিলাম, তারপরে আলু দিয়ে দিলাম। এগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দুটি গাজর লম্বা করে কেটে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দুটি পটল লম্বা করে কেটে দিয়ে দিলাম। আবারও সব সবজি ভালো করে নেড়ে দেবো। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে এর মধ্যে স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে 2 কাপ গরম জল দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। সবজি আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন এই সময় কতগুলো ভেন্ডি দিয়ে দিলাম। ভেন্ডি একটু পরে দিতে হবে, কারণ ভেন্ডি হচ্ছে নরম সবজি। এখন এর মধ্যে পোস্ত এবং দুটি কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিলাম। বাটি ধোয়া জল দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। এর মধ্যে অন্যান্য সবজি ও ভেন্ডি সিদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে অন্য পাত্রে ঢেলে নেব এবং গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। নমস্কার।